আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা গত কয়েকদিনে হওয়া দু একটা কন্টেন্ট থেকে, আমাদের দু একটা কন্টেন্ট থেকে আলোচনা করি এবং সেখানে দর্শকরা যে সমস্ত মন্তব্য করেন সেই মন্তব্যগুলো তুলে ধরি। অধিকাংশ ক্ষেত্রেই আমি কোনো মন্তব্য করি না, দু একটা ক্ষেত্রে ছোটোখাটো দু একটা মন্তব্য করি। তো আজকে আমরা গত কয়েকদিনের থেকে গত দুটো কন্টেন্ট নিয়ে যে আলোচনা হয়েছে সেখান থেকে কথা বলবো। প্রথম যেটা কথা বলবো, যে আপনার শিরোনাম ছিল যে আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না, এ কথা কে বিশ্বাস করেন, এ ধরনের একটা শিরোনাম ছিল। আরও ওখানে ছিল যে বিরোধী দল দমন আওয়ামী লীগের চেয়ে বেশি কে করেছে, এই ধরনের প্রশ্ন ছিল। তো এই প্রসঙ্গে যে মন্তব্যগুলো এসেছে সেগুলো আমি কয়েকটা পড়ে শোনাই। মইনুল ইসলাম লিখেছেন, এসব তো প্রশাসন করে আইন মেনে, আওয়ামী লীগ তো করে না। সেলিম মৃধা লিখেছেন, ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের কোনো নেতার কথা মানুষ এখন আর বিশ্বাস করে না 7 জানুয়ারির পরে। মামুন সুর লিখেছেন, শুধুমাত্র বিএনপি নেতাকর্মী নয়, তাদের স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজনরাও এসব মিথ্যা মামলা থেকে রেহাই পাচ্ছে না। এদের একটাই অপরাধ, বিএনপি করা। সিনহা লিখেছেন, সিনহা উনি লিখেছেন, স্যার বিরোধী দল তো দূরের কথা, সাধারণ মানুষ যদি Facebook স্ট্যাটাস দেয় তাতেই সাইবার ক্রাইমে মামলা হয়ে যায়। এরা তো পারলে বিরোধী মতের মানুষের মুখ সেলাই কইরা বন্ধ কইরা দেয়। চিন্তা কইরা দেখছেন, বিরোধী দলের নেতাদের এক একজনের বিরুদ্ধে যদি 200 থেকে 300 মামলা, তার মানে ওই ব্যক্তির বছরে প্রত্যেক দিন একবার কোর্টে হাজিরা দেওয়া লাগবে। এটার নামটা আমি বুঝতে পারছি না, ইউজার লেখা এখানে। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, এটা কি আপনার মনের কথা না বিএনপির নেতাকর্মীদের প্রতি আপনার করুণা? এই প্রশ্ন সম্পর্কে বলি ভাই, করুণা করার মতো ব্যক্তি আমি নই, আমি অত বিরাট কোনো ব্যক্তি নই। আমি যা কিছু বলি আমার বিশ্বাস এবং আমার মন থেকে বলি, কেবল এই প্রসঙ্গে নয়, যে কোনো প্রসঙ্গে। কাজে আপনি সেভাবে বিবেচনা করবেন।
সরোয়ার হোসেন লিখেছেন, স্যার হাসতে চাচ্ছি না, আবার না সাইবার মামলা খাই। তবে একটা কথা না বললেই নয়, আমাদের এখানে একজন কাঁচামাল ব্যবসায়ী, তাও ছোট্ট ঠেলা দিয়ে বিক্রি করে, যে কোনো দিন রাজনীতি তো দূরের কথা, শুধু রাজনীতির রোজ হয়তো জানে না, রাজনীতি বানান লেখা তো দূরের কথা, তার নামেও মামলা, প্লাস সে জেলও খেটেছে অনেক দিন এবং এখনও তার ওই মামলায় কোর্টে হাজিরা দিয়ে যাচ্ছে। তারপর যখন কাউ সাহেব এমন কথা বলেন, ভালো কিছু বলার মতো আর থাকে না, আর খারাপ বলা যাবে না, কিচ্ছু বলার নাই। আর দ্বিতীয় যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হলো বেনজির সাহেব, মানে সাবেক আইজিপি বেনজির, তার বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতি নিয়ে নিজে একটা আত্মপক্ষ সমর্থন করে ভিডিও প্রচার করেছেন ফেসবুকে। সেটা নিয়ে উনি কি বলেছেন এবং ওইটা নিয়ে আমরা কি অনুষ্ঠান করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই প্রসঙ্গে যে মতামতগুলো এসেছে, অনেক মতামত এসেছে এটাতে, তার থেকে আমি কয়েকটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এম এম রহমান লিখেছেন, খামোখা টকশো করছেন, কদিন পর উনি স্বরাষ্ট্রমন্ত্রী, দুদক চেয়ারম্যান অথবা রাষ্ট্রদূত হয়ে যেতে পারেন, এই দেশে কি অসম্ভব। নাজমুন নাহার লিখেছেন, তলে তলে সমঝোতা। শামীম টেক লিখেছেন, শুকনো গু ঘাটাঘাটি করলে আরও বেশি দুর্গন্ধ ছড়াবে, আর তাই 3 সপ্তাহ পরে এসে গুরুত্বপূর্ণ কোনো প্রচার মাধ্যমে বা প্রেস কাউন্সিলে না গিয়ে ফৌজদারি মামলা দায়ের না করে গোজামিলের ভিডিও বানিয়ে হাসি তামাশার বিষয় হয়েছে। সাদেকুল আলম লিখেছেন, মাসুদ ভাই, বেনজির সাহেব যাদের অন্যায় আবদার রক্ষা করেছেন তারাই 3 সপ্তাহ পর ওনাকে একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে যা উনি দেশবাসীকে জানিয়েছেন। ভাবটা হলো, তুমি আমাদের ক্ষমতায় রাখতে সাহায্য করো, আমি তোমাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেব, তুমি যা ইচ্ছা তাই করতে পারবে, কিন্তু রাষ্ট্র তোমাকে জবাবদিহিতা আনবে না। আব্দুল হক লিখেছেন, এত সহায় সম্পত্তির হিসাব নিকাশ করতে 3 সপ্তাহ লাগতেই পারে। মানে আমি প্রশ্ন করেছিলাম যে 3 সপ্তাহ পরে কেন, তার উত্তর উনি দিয়েছেন। হুমায়ুন কবির লিখেছেন, জবাব যেটুকু দিয়েছে তাই তো বেশি, না দিলেও কিছু হতো না। সব নিয়মই সবাইকে মানতে হবে এমন কোনো নিয়ম নাই। আর দুদক, হা হা হা। মাহবুবুল হোসেন লিখেছেন, সঠিক এবং সুন্দর কথা বলেছেন। নিয়ম অনুযায়ী যে পত্রিকায় বেনজিরের বিরুদ্ধে খবর প্রচার করেছে সেই পত্রিকায় ওনার সত্য মিথ্যার উত্তর দেওয়া উচিত ছিল। বেনজির এখনও জনগণকে বোকা ভাবে।
মঞ্জু ভুইয়া লিখেছেন, জটিল বিষয়টি চমৎকারভাবে বিশ্লেষণ করে অনেক জটিল থেকে জটিলতর প্রশ্ন রেখে দিলেন, ভবিষ্যতে উত্তরের অপেক্ষায় নিশ্চয়ই আমরাও আশায় রইলাম। ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ সিদ্দিক হোসেন লিখেছেন, আপনার প্রশ্নগুলো যথাযথ। আমারও একটা প্রশ্ন, বেনজির আহমেদ প্রথম যে পোস্ট দিয়েছিলেন কিসসা আভি ভি বাকি হায়, এর মানে কি? নর্মালি এ কথার অর্থ হলো আরও অনেক ঘটনা কিছু বাকি আছে প্রকাশ করার মতো, কিন্তু তিনি এখন যে ব্যাখ্যা দিলেন তার তো কোনো মিল পাওয়া গেল না আগের পোস্টের সাথে। তিনি কি এতই বোকা যে তিনি যে বলেছিলেন তার অর্থ বুঝেন না, নাকি কাউকে কাউকে থ্রেট করেছিলেন আর এখন মীমাংসা হওয়ায় ব্যাখ্যাও পাল্টে গেল? আমার কাছে কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি লিখেছিলেন কিসসা আভি বাকি হয় না, উনি লিখেছিলেন কুৎসার কিসসা আভি ভি বাকি হয়। তাহলে উনি আসলে কি বলতে চেয়েছিলেন? উনি কি আরও কিছু বলতে চেয়েছিলেন? অন্য কারো ব্যাপারে কুৎসা রটনা করতে চেয়েছিলেন কি? সেটা কি? তার সঙ্গে কিন্তু ওনার এই ব্যাখ্যা আসলেই একদম মেলে না। জনাব সিদ্দিক হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ একটা জুৎসই প্রশ্ন করার জন্য। এরপরে মন্তব্যটা হলো আকবর হোসেন, উনি লিখেছেন, গুলশানে ওনার দুইটা ফ্লোর 12-13 তলা নিয়ে ৮,৫০০ স্কোয়ার ফুটের প্লট, এর কথা বলেননি বেনজির আহমেদ। আমি আকবর হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি, আপনিও একদম ঠিক পয়েন্টে ধরেছেন। ওই রিপোর্টগুলোতে কিন্তু এই প্লটটা, এই ফ্ল্যাটটার কথা বলা হয়েছে, ডুপ্লেক্স ফ্ল্যাটটার কথা বলা হয়েছিল। এটা সম্পর্কে কিন্তু উনি কোনো মন্তব্য করেননি, উনি কোনো ব্যাখ্যা দেননি। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। বেনজির সাহেব যদি শুনেন তো উনি নিশ্চয়ই ব্যাখ্যা দিবেন, কি দিবেন আল্লাহ জানে। শফিক বাবলু লিখেছেন, জনাব বেনজির আহমেদ ২১ দিনে উনি নিশ্চয়ই সরকারের লোকজনের সঙ্গে একটা আপোষ রফা করেছেন বলে মনে হয়। তবে এই সম্পত্তির টাকার উৎস তার স্ত্রী কিভাবে পেল এবং তার কোন আয়কর সরকারকে দিয়েছেন কিনা সেটা জানার ইচ্ছা রইল। এখন যে মন্তব্যটা পড়ব, এই মন্তব্যটা বেনজির সাহেবকে নিয়ে আবার আমাকে কিছু প্রশ্ন করা হয়েছে, কাজে এটা সবার শেষে রেখেছি। এটা লিখেছেন গ্রেড 1 GSO, আমি নামটা বুঝলাম না, হয়তো ছদ্মনাম হবে। যা লিখেছেন পড়ছি। বেনজির সাহেবের উপরে আমার কোনো সিম্প্যাথি নাই, কোনো আক্রোশও নাই, কিন্তু প্রথম আলো রিপোর্টের উপর ভিত্তি করে আপনি নিজেও একটা ভিডিও তৈরি করেছিলেন, আবার করলেন। আমি কিন্তু আসলে বুঝতে পারলাম না প্রথম আলোর উপর কোন ভিডিও করেছিলাম, কোন প্রসঙ্গে, আবার করলাম কেন, আমার কাছে কিন্তু ক্লিয়ার না। প্রথম আলো কিন্তু বেনজির সাহেব নিয়ে কোনো রিপোর্ট করেননি, কালের কণ্ঠ করেছিল। আপনি কি সেটার কথা বলছেন? আমি ঠিক জানি না।
তারপরে লিখছেন, কিন্তু একজন সাংবাদিক হিসাবে আপনার দায়িত্ব কি শুধুই এই সকল রিপোর্টকে পুঁজি করে ইউটিউব থেকে ইনকাম করা? উনি কি করছেন বা করবেন ওনার ব্যাপার। আপনি একজন সাংবাদিক হিসেবে অনুসন্ধান করে সত্যটা প্রকাশ করুন। আসলে কি ওনার কথা ঠিক না পত্রিকার কথা ঠিক? কালের কণ্ঠের মালিকের বিরুদ্ধে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠলে আপনারা কিন্তু একটা ভিডিও করেন নাই, আপনারাও কিন্তু কম না, শুধুই কামাই। জনাব গ্রেড ওয়ান, জনাব গ্রেড ওয়ান, আপনাকে আমি একটু বলছি। এক নম্বর হলো, আমি বুঝতে পারছি আপনি মানে কালের কণ্ঠ নিয়ে বলেছেন, এটা অনুসন্ধান করার দায়িত্ব। আমি কিন্তু ভাই, আমি বলি আপনাকে, আমি কিন্তু এখন আর কোনো পত্রিকার কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। আমি একা একা কথা বলি, একা একা মন্তব্য করি, একা একা লেখালেখি করি, বিভিন্ন পত্রিকায় লেখালেখি করি, বিভিন্ন মন্তব্য করি। বাংলাদেশে অনেক পত্রিকা আছে যারা সরকারি বিজ্ঞাপন পায়, বিভিন্ন জায়গাতে বিজ্ঞাপন। আমি কারোর কাছ থেকে কোনো বিজ্ঞাপনও পাই না, বিজ্ঞাপনের মাধ্যমে লোকজন টাকা পয়সা পায়। আমি আমার মনের শান্তির জন্য এই কথাগুলি বলি। আমি এখন ওই ইনভেস্টিগেটিভ রিপোর্টার না। সাংবাদিকতারও বিভিন্ন ক্যাটাগরি আছে, কেউ সম্পাদকীয় লেখে, কি ইনভেস্টিগেটিভ রিপোর্টিং করে, আমি সেগুলির কোনোটাই না। কাজেই ওই কাজগুলি করা আমার দায়িত্বের মধ্যে আমি মনে করি না। আমার যতটুকু দায়িত্ব মনে করি আমি ঠিক ততটুকুই করি, আমি মন্তব্যই করি। বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্টগুলি বেরিয়ে যায় সেই রিপোর্টগুলো একসময় হারিয়েও যায়, আমি সেগুলো নিয়ে আরেকবার মন্তব্য করি। পত্রিকার সম্পাদককে দেখবেন, উপসম্পাদককে দেখবেন, তারা কিন্তু নিজেরা কোনো কিছু ইনভেস্টিগেশন করে না। তারা তাদের পত্রিকায় অথবা অন্য কোনো পত্রিকায় প্রকাশিত কোনো রিপোর্ট নিয়ে আলোচনা করে। আমিও সেই কাজটাই করি। কাজেই আপনি আমাকে দিয়ে সব করতে চাইেন না, এটা সম্ভব না। আর দ্বিতীয় যে কথা, একটা কঠিন অভিযোগ আপনি করেছেন যে কালের কণ্ঠে মালিকের বিরুদ্ধে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠলে আমরা কোনো ভিডিও করি না। মানে আমি কোনো, আমরা বলতে কে আমি যাই না, আমি আমার কথা বলি। আপনি আমাকেও অভিযোগ করেছেন ভিডিও করিনি, এটাও ঠিক না। আমি এটা নিয়ে একাধিক ভিডিও করেছি, আমি এটা নিয়ে একাধিক ভিডিও, কালের কণ্ঠ মালিকের বিরুদ্ধে যখন নাকি ধর্ষণের অভিযোগ উঠলো, মুনিয়া ধর্ষণের অভিযোগ উঠলো এবং তাকে হত্যা প্ররোচনার অভিযোগ উঠলো, এটা নিয়ে আমি একাধিক ভিডিও করেছি। যখন কারোর সঙ্গে কোনো মন্তব্য করবেন, আমার যা ভিডিওগুলো কিন্তু আমার পেজে আছে, আপনি ইউটিউবে চেক করে দেখেন, আমার এখানে যেয়ে দেখেন পাবেন পেছন দিকে। কাজে যখন আমার সম্পর্কে কোনো ব্লেম করবেন, কোনো অভিযোগ করবেন, প্লিজ একটু আমাকে স্টাডি করে নেবেন, না হলে তো হলো না। কাজেই পুরোনো ভিডিওগুলো দেখে নেন। যদি আপনি না পান আগামীতে আবার লিখেন, আমি আপনার ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দেবো। একাধিক ভিডিও আছে আমার। প্রিয় দর্শক, এ পর্যন্তই। আশা করি আপনারা আগামীতে আরও বেশি মন্তব্য করবেন। আরেকটা কথা বলে নিই, সে কথাটা বলা প্রয়োজন। অনেকে আমাকে বলে, অনেকে মন্তব্য করতে চান, অনেকে বলেন যে সবার মন্তব্য তো আমি পড়ি না। সবার মন্তব্য তো পড়া সম্ভব না ভাই, বুঝতেই পারছেন। তবে একই ধরনের মন্তব্য হলে আমি এখান থেকে একটা যে কোনো একটা সুবিধা মতো পড়ে নিই। আরেকটা কথা হলো, অনেকে বলেন আমার ভিডিও নাকি তারা পান না।
দেখতে পান না, আগে পেতাম এখন পাই না। আমি নিজেও আসলে এই ইউটিউবের অ্যালগোরিদমটা বুঝি না, আমি অত এক্সপার্ট না এই ব্যাপারে। তবে আমি এটুকু বুঝি, যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ওই বেল আইকনটাতে ক্লিক করে রাখেন, তাহলে আমার নতুন যে কোনো ভিডিও হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদেরকে এটা বেল আইকন শব্দ করে আপনাদেরকে জানিয়ে দিবে, নোটিফিকেশন দিয়ে আপনাদের জানিয়ে দিবে যে একটা নতুন ভিডিও আমার এসেছে। যদি সেরকম করেন তাহলে মনে হয় এই অভিযোগটা আর আমাকে শুনতে হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।